গতি নিয়ে সমালোচনার জবাবে আফ্রিদি বললেন, ১৫০ কিলোমিটার বেগে বোলিং করতে পারি। পাকিস্তান জাতীয় দলের ওয়ানডে অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি তার বোলিং গতি নিয়ে চলমান সমালোচনার সরাসরি জবাব দিয়েছেন। সাম্প্রতিক সময়ে তাকে নিয়ে প্রশ্ন উঠেছিল যে তার গতি কমে গেছে এবং সেই কারণেই উইকেট আসছে না। তবে আফ্রিদি জানালেন, তার গতি কমেনি, বরং তিনি নিয়মিতই ১৪০ কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে বল করছেন এবং সর্বোচ্চ গতি ছুঁয়েছেন ১৫০ কিলোমিটার। এক সাক্ষাৎকারে আফ্রিদি বলেন, আমি ১৫০ আর ১৪৮ কিলোমিটার গতিতে বল করেছি, আর আমার গড় গতি সবসময় ১৪০-এর আশেপাশে থাকে। কখনো কখনো শরীর সাড়া দেয় না। বেশি ক্রিকেট খেললে বুঝতে পারবেন নিজেকে কোথায় উন্নতি করতে হবে। এসবের আলাদা করে ব্যাখ্যার দরকার নেই। সাম্প্রতিক সময় দুর্দান্ত ফর্মে আছেন ২৫ বছর বয়সী এই পেসার। ২০২৫ এশিয়া কাপে পাকিস্তানের হয়ে ৭ ম্যাচে সর্বোচ্চ ১০ উইকেট নেন তিনি। এরপর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ২ ম্যাচের টেস্ট সিরিজে অংশ নিয়ে ৫ উইকেট শিকার করেন এই তারকা। ৩ ম্যাচের টি-20 সিরিজেও ভালো করেছিলেন তিনি, ২ ম্যাচে নিয়েছেন ৪ উইকেট। ওয়ানডে অধিনায়ক হিসেবে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম সিরিজেও খেলেছেন আফ্রিদি, যদিও এখন পর্যন্ত উইকেট শূন্য তিনি। ধন্যবাদ।